কোরআনে কি পৃথিবীর আকৃতি গোল বলা হয়েছে? আসুন দেখি কোরআন কি বলে পৃথিবী সম্পর্কে। কোরআনে সুরা বাকারা আয়াত নাম্বার বাইশ, সুরা ত্বহা আয়াত নাম্বার তিপ্পান্ন এবং সুরা নাবা আয়াত নাম্বার ছয় এ জমিনকে বিছানা বলা হয়েছে। সুরা রাদ আয়াত নাম্বার তিন, সুরা হিজর আয়াত নাম্বার উনিশ, সুরা কাফ আয়াত তিয়াত্তর, সুরা নাজিজাত আয়াত ত্রিশ, সুরা গাশিয়া আয়াত নাম্বার বিশ এ জমিনকে বিস্তৃত বলা হয়েছে। একাধিকবার বলা হয়েছে যে পৃথিবী বিস্তৃত এবং বিছানার মতো, কিন্তু কোথাও বলা হয়নি যে এটি গোল। অনেকে সুরা নাজিয়াত আয়াত ত্রিশ এর অনুবাদ করেন গোল, কিন্তু কোরআনের কোনো গ্রহণযোগ্য তাফসীর ও অনুবাদ এটা সমর্থন করে না। এখানে ব্যবহৃত দাহাহা শব্দটির মূল অনুসন্ধান করলে দেখা যায়, উটপাখি ডিম পাড়ার আগে জায়গাটিকে সমান করে, যেখান থেকে এই শব্দটি এসেছে। কিন্তু এর অর্থ কোনোভাবেই উটপাখির ডিম্বাকৃতি নয়। একটি ডিমের বড় ও ছোট ব্যাসের অনুপাত প্রায় এক দশমিক তিন, অথচ পৃথিবীর মেরু ও নিরক্ষীয় ব্যাসের অনুপাত এক দশমিক শূন্য শূন্য তিন, যেটা গোলকের আকৃতি, ডিমের না। এই রকম আরও ভিডিও পেতে হলে আমাদের চ্যানেল লাইক, ফলো ও সাবস্ক্রাইব করুন।